আজ বৃহস্পতিবার চব্বিশে মাঘ আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রটন্তী কালী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা বৈষ্ণব আছেন, যারা সনাতনী কৃষ্ণ ভক্তি করেন, যারা কালী ভক্ত আছেন, যারা শিবজির ভক্ত আছেন, প্রত্যেকের জন্যই কিন্তু এই রটন্তী কালী পূজার একটি আলাদা মাহাত্ম্য আছে। এই রটন্তী কালী পূজার সাথে আয়ান ঘোষ, দেবাদিদেব মহাদেব, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর নাম যুক্ত হয়। যদিও এই প্রতিবেদনে সেই গল্পটি আপনাদেরকে আমরা শোনাতে পারবো না। দক্ষিণেশ্বরে সাড়ম্বরে পালিত হয়ে থাকে এই কালী পূজা, বৈষ্ণবদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আর যান দক্ষিণেশ্বরে, নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, পূজাকে হতে দেখুন, প্রসাদ গ্রহণ করুন, লাভান্বিত হবেন। আজ বৃহস্পতিবার, তাই দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নমঃ, এটি একশো আটবার জপ করুন, উপকৃত হবেন। দু হাজার চব্বিশ সালের আটটি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ঘটিত হতে চলেছে। আপনার রাশির জন্য স্পেশালি চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি এবং ধূসর রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। যারা এখনও পর্যন্ত খুব বেশি ভাবনা চিন্তা না করে অর্থ ব্যয় করছিলেন, হঠাৎ করে অর্থের অভাব কিন্তু দেখা দিতেই পারে। আজ আপনারা অনুভব করবেন যে অর্থ উপার্জন করা তো কতটা সোজা, তবে সঞ্চয় করা ঠিক কতটা কঠিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিস বা বিজনেসের সাথে নিজের আনন্দ বা ব্যক্তিগত সময়কে মেশাতে যেন যাবেন না। আজ রাত্রেবেলা সবার থেকে দূরে সরে গিয়ে ছাদে বা পার্কে একাকী হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিতে হবে, তবেই কিন্তু সমাজে আপনাদের পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করার দিন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। রোম্যান্সের সুযোগ পেলেও দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনারা অবশ্যই আশা অনুরূপ ফলাফল পাওয়ার জন্য চেষ্টা করুন অলরেডি সমাজে যারা প্রতিষ্ঠিত তাদের সংস্পর্শে থাকার।